হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে motivational story চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছটি নৈতিক প্রবাদ বাক্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্ষমতায়ন, অন্যদেরকে তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছানোর ক্ষমতা দেয়া এবং তাদের আকাঙ্ক্ষাকে সমর্থন করা একটি নৈতিক বাধ্যতামূলক। আপনারা কি আমার সঙ্গে সহমত? কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো উদারতার সম্বন্ধে। সম্পদ ভাগ করে নেওয়া এবং যাদের প্রয়োজন তাদের সাহায্য করা সম্প্রদায় এবং সদিচ্ছার অনুভূতি জাগায়, এটাই হলো উদারতা। আমি ঠিক বলছি না ভুল বলছি? কমেন্ট সেকশানে জানাবে। নম্রতা, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা এবং অন্যের মূল্য স্বীকার করা নম্রতাকে উৎসাহিত করে, তাই তো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। সহনশীলতা, বিশ্বাস, সংস্কৃতি এবং জীবনধারার পার্থক্য গ্রহণ এবং সম্মান করা একটি সুরীলা সমাজের জন্য অপরিহার্য। এনভায়রনমেন্টাল স্টুয়ার্ডশিপ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ সংরক্ষণ এবং রক্ষা করা একটি নৈতিক দায়িত্ব, তাই নয় কি? কমেন্টে জানাতে ভুলো না। অহিংসা, শান্তিপূর্ণ উপায়ে সংঘাতের সমাধান করা এবং সহিংসা প্রত্যাখ্যান করা শান্তির সংস্কৃতিকে উৎসাহিত করে, তাই তো কমেন্ট সেকশানে জানিও।